গ্রামে গ্রামে ঘুরে লোন দেই আর কিস্তি আদায় করি। আছে ক্ষুদ্র ঋণের কারবার। ভাই, আমি এনজিও ওয়ার্কার। আজ গিয়েছিলাম সুখের দিশা মহিলা উন্নয়ন সমিতিতে। সেখানকার এক মহিলা সদস্যের দশটা কিস্তি বকেয়া পড়েছে, তাই তার বাড়ির পিতলের বদনা নিয়ে এসেছি। এর পরেও কিস্তি না দিলে ঘরের চাল খুলে নিয়ে আসবো। হ্যাঁ, আমি এনজিও ওয়ার্কার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। কে আপনি? আপনারে তো চিনতে পারলাম না। আমি একজন এনজিও কর্মী। তা আমার কাছে কি দরকার? আমি মহিলা মানুষ খুঁজছি। মহিলা মানুষ খুঁজতেছেন? তা এত মানুষ থাকতে মহিলা মানুষ কেন? আপনার উদ্দেশ্য তো ভালো ঠেকছে না। আপনি যা ভাবছেন বিষয়টা তা না, একটু খুলে বলি। বলেন। আমি একজন এনজিও কর্মী। আমাদের এনজিওর নাম ধীরে ধীরে মারো, সংক্ষেপে ডিডিএম। আমরা এই এনজিওর মাধ্যমে জনগণের ভাগ্য উন্নয়নে কাজ করি। আমাদের কাজ জনসেবা, শুধুই জনসেবা। আমাদের মাইক্রো ক্রেডিটের লাইসেন্স আছে। আমরা গ্রামে গ্রামে ঘুরে মানুষকে টাকা ধার দিয়ে বেড়াই, মানে জনসেবা আর কি। হ্যাঁ বুঝছি, কাবলিওয়ালা গো কারবার। আমরা জনসেবা করি। আপনাদের বাড়িতে কোনো মহিলা আছে? কেন, মহিলা মানুষ দিয়ে কি করবেন? আমরা শুধু মহিলাদের টাকা ধার দিই, তাই মহিলা খুঁজছি। কেন, মহিলা মানুষদের টাকা ধার দেন কেন? পুরুষ মানুষকে লোন দিয়ে টাকা আদায়ে সমস্যা হয়, তাই সরল সোজা মহিলা মানুষ খুঁজি। মহিলাদের কাছ থেকে কিস্তি আদায় করাও সহজ। ধান্দাবাজি, মানুষের উন্নতির নাম কইরা নিজেগো উন্নতির ধান্দা। তা ব্যাংক মহাজন থাকতে আপনাগো কাছ থেকে ধার লইব কেন? ব্যাংকে টাকা ধার চাইতে গেলে নানা রকম হাঙ্গামা আছে, নানা রকম কাগজপাতিও লাগে। আপনি কি কাজ করেন, জায়গা জমি কি আছে তার কাগজপত্র, দলিল দস্তাবেজ লাগে, উমুক সার্টিফিকেট তুমুক সার্টিফিকেট দেখাতে হয়।
আমাদের কাছে এসবের কোনো ঝামেলা নাই। আমাদের কাছে আসবেন, সমিতির মেম্বার হবেন, সমিতিতে প্রতি সপ্তাহে কিছু কিছু টাকা জমা রাখবেন। জমা বইয়ে দুই হাজার টাকা হলেই টাকা ধার দিই আমরা, অর্থাৎ বইয়ে দুই হাজার টাকা জমা থাকতে হবে। ধারের টাকা সপ্তাহে সপ্তাহে কিস্তিতে কিস্তিতে ফেরত দিতে হয়। টাকা ফেরত না নিলে জনসেবাটা আর একটু বেশি হইতো, তা আর একটু খোলসা কইরা কম দিহি। এই যেমন ধরেন আমাদের কাছ থেকে আপনি পনেরো হাজার টাকা ধার নিলেন, এখন দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা লাভ সহ মোট সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা ছেচল্লিশ কিস্তিতে ফেরত দিতে হবে। কি ভালো না? তাই তো ভাবতেছি। আমরা গরিব মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করি, মানুষের কল্যাণই আমাদের একমাত্র লক্ষ্য। সেইটাই তো দেখতেছি। তা সুদ কত নেন কইলেন? ছি ছি, সুদ কেন বলছেন, বলুন প্রফিট। সুদ খাওয়া তো হারাম, আমরা সুদ খাই না, আমরা প্রফিট খাই। আমাদের প্রফিটের হার মাত্র পনেরো টাকা, অতি সামান্য, একশো টাকায় মাত্র পনেরো টাকা। আফটার অল জনসেবা বলে কথা, যা সুদ তাই প্রফিট, কথার মার পেশাল। সদস্যর বইয়ে দুই হাজার টাকা জমা থাকলে পনেরো হাজার টাকা ধার দেন, তাইলে তো আদতে ধার দিলেন তেরো হাজার টাকা। আবার লোন দেওয়ার এক সপ্তাহ পর থেকে কিস্তি দেওয়া লাগে, তাইলে সুদের পরিমাণ কোথায় গিয়া ঠেকলো? এইভাবে মাইনষেরে বোকা বানাইয়া বলেন গরিবের কল্যাণ করতেছেন। ধান্দাবাজির আর জায়গা পান না। এইসব ধান্দাবাজি ঠকবাজির ব্যবসা বন্ধ করেন মিয়া।